অনামিকা। 2018 এর ছায়া ঘেরা বিকেল, চোখ পড়ে এক স্বপ্নবোনা রূপকথার মেয়ে অনামিকা। তাকিয়ে থাকি দূর হতে, বলার সাহস হতো না তখন, শব্দেরা ছিল লাজুক, যেমন শিশির ভেজা পল্লব। সময় গড়িয়ে 6টি বছর, 2024-এ হঠাৎ সে আকাশে নেমে এলো মাটিতে। চোখে চোখ, প্রাণে প্রাণ, নির্বাক কথায় হৃদয় গড়ল এক প্রেমময় গান। তুমি হলে সেই বসন্তের প্রথম কুড়ি, যার গন্ধে জেগে ওঠে মৃতপ্রায় প্রাণ। তুমি সেই জোছনার ঢেউ, যার ছোঁয়ায় নীরব রাতও গায় গান। অনামিকা, তুমি নামহীন কোনো স্বপ্ন নও আর, তুমি নাম পেয়েছ হৃদয়ে। তোমার নামে জ্বলছে মোমের মতো অনন্ত প্রেমের আলো। তুমি শব্দহীন কবিতার অন্তরস্থ ছন্দ। তুমি সময়ের ঘূর্ণিতে হারিয়ে যাওয়া সেই মোহন মুহূর্ত। তোমার হাসি মানে সুরের তুফান, তোমার স্পর্শ মানে শান্ত ঝর্ণার গান। তুমি আমার নীরবতার ভাষা, তুমি আমার বেঁচে থাকার কারণ। তুমি আমার 2018 এর দেখা, 2024-এ প্রেমে লেখা অনন্তকালের গল্প।